কেমন ছিল?
খুবই ভালো ছিল।
কেমন ছিল ভাইয়া?
জোস জোস।
আপু কেমন ছিল? ভাই কেমন ছিল?
ভালো ছিল।
তান্ডব মানেই তান্ডব, তান্ডব মানে তান্ডবের মতো ছিল।
কেমন ছিল আপু?
ভালো ছিল।
ভাইয়া কেমন ছিল?
অস্থির ছিল।
আপু কথা বলি। কেমন ছিল? কেমন ছিল?
ভালো ছিল, ভালো ছিল।
আঙ্কেল কেমন ছিল?
খুবই ভালো হয়েছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
মানে কিরকম, মানে
ওটা দেখে মনেই হয় নাই যে এটা বাংলাদেশের মুভি আসলে। এটা আমার কাছে মনে হচ্ছে কোনো বলিউড বা তামিলের কোনো মুভি দেখছি।
Thank you, thank you, thank you, thank you. কেমন দেখলেন?
বাংলা সিনেমায় রেভলিউশন ঘটে গেছে।
এদিকে আর ক্যামেরা দেখতে না বললেই বলে তো চাপ অনেক। কেমন ছিল? তান্ডব কেমন দেখলেন? তান্ডব কেমন দেখলেন?
অনেক অনেক অবশ্যই সাকিব।
ভাই কেমন ছিল? আমার ক্যামেরা বলে এদিক থাকতে। কেমন ছিল? ভাই কেমন ছিল?
ভালো ছিল, অনেক ভালো ছিল।
আপু কেমন ছিল? আপু কেমন ছিল? কেমন ছিল? ভাইয়া কেমন ছিল? আপু তান্ডব কেমন ছিল?
অস্থির ছিল।
কেমন ছিল? অস্থির কেমন ছিল একটু বলেন। আরে কেমন ছিল?
ভালো।
ভাই কেমন ছিল?
সবকিছু মিলায় ভালো।
ভাই কেমন ছিল? ভালো ছিল,
খুব ভালো ছিল।
Excellent, excellent.
এক কথা এক্সেলেন্ট। কারণে ভালো লেগেছে।
সবার অভিনয়, মিশো থেকে শুরু করে শাকিব খানের অভিনয় হচ্ছে ডিফারেন্ট, একদম different.
Thank you, thank you. আপু কেমন ছিল?
অনেক ভালো।
কেমন ছিল তান্ডব? শাকিব খান কেমন লাগলো?
শাকিব খান সিনেমা অসাধারণ লাগছে। আর তুফানের থেকে তান্ডব একদম বেটার। তো আমি এখন আশায় থাকবো যে তুফান টু থেকে তান্ডব টুতে তান্ডব টু দেখার জন্য বেশি আগ্রহী।
Thank you, thank you, thank you. ভাই কেমন ছিল?
আমি মাসুদ, সুরঙ্গ মাসুদ।
কেমন ছিল ভাইয়া? আপু কেমন ছিল? ভাইয়া কেমন ছিল? ভাই কেমন ছিল?
ভালো মুভি এটা, আমার দেখা ফার্স্ট মুভি শাকিব খানের, খুবই ভালো লেগেছে আমার, অনেক উপভোগ করেছি বাংলা।
Thank you. আপু কেমন ছিল?
ভালো ছিল, ভালো ছিল।
আপু কেমন ছিল?
কেমন ভালো ছিল?
আপু কেমন ছিল?
অনেক ভালো ছিল।
Thank you, thank you. এতক্ষণ কি করছে?
কেমন ছিল ভাইয়া?
ওকে। না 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 কথা বলবো না।